লে লুল্লু,
আমির শেখ যখন এই দুটো কথা বললেন তখনও তিনি জানতেন না এতে কি বিপদ ঘটতে পারে। কথা দুটো আমিরের অদৃষ্টে একেবারে বজ্রাঘাতের মতো এসে পড়ল। আমিরের বাড়ি দিল্লি শহরে। একদিন রাতে আমিরের স্ত্রী একলা বাইরে গিয়েছিলেন। মজা করে স্ত্রীকে ভয় দেখানোর জন্য আমির ভেতর থেকে বললেন,
লে লুল্লু, লুল্লু, তুই আমার স্ত্রীকে ধরে নিয়ে যা তো, যা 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 যা, ধরে নিয়ে যা, যা।
লুল্লু কোনো দুরন্ত বাঘের নাম নয়, কোনো ছুরিধারী কান কাটার নামও নয়। লুল্লু নেহাত কথার কথা, এর কোনো মানে নেই, অভিধানে দেখতেও পাওয়া যায় না। পরিহাস করে আমির শুধু কথাটি জোরতোর করে বলেছিলেন, কিন্তু যখন বিপত্তি ঘটে তখন কোথা থেকে যেন উড়ে আসে। আশ্চর্যের কথা এই যে লুল্লু একটি ভূতের নাম, আর ঠিক সেই রাতে সেই মুহূর্তে লুল্লু আমিরেরই বাড়ির ছাদের কার্নিশে পা ঝুলিয়ে বসেছিল। হঠাৎ কে তার নাম ধরে ডাকাতে সে চমকে উঠল। লুল্লু শুনল কে যেন তাকে কি নিয়ে যেতে বলছে। চেয়ে দেখল সামনে এক পরমা সুন্দরী, তাকে নিয়ে যাওয়ার জন্যই লুল্লুকে অনুরোধ করা হচ্ছে। এমন সুন্দরী দেখলে দেবতারাও মোহিত হয়ে যান, আর লুল্লু তো এক ভূত মাত্র। ওই পরমা সুন্দরী রমণীকে নিয়ে লুল্লু আকাশ পথে কোথায় যে চলে গেল তার ঠিক ঠিকানা রইল না। আমির অনেকক্ষণ অপেক্ষা করার পরও তার স্ত্রীকে ফিরে পেলেন না। তখন তার মনে ভয়ের সঞ্চার হল। আমির স্ত্রীকে ডাকলেন, কিন্তু সাড়া শব্দ কিছুই পেলেন না।
কোথায় গেলে তুমি? আরে কই গো? আরে আরে অন্ধকারে কোথায় গেলে? পথ হারালে নাকি? হ্যাঁ গো, শুনতে পাচ্ছ?
বাইরে নিঃশব্দ নিবিড় অন্ধকার। বাইরে এসে এখানে ওখানে চারিদিকে স্ত্রীকে খুঁজলেন, কিন্তু কোথাও দেখতে পেলেন না।
আরে কি গো, কোথায় গেলে? শুনতে পাচ্ছ? আরে এত করে ডাকছি, শুনতে পাচ্ছ না? গেলে কোথায়?
মনে তবু আশা যে স্ত্রী বুঝি তামাশা করে কোথাও লুকিয়ে আছে। তাই আবার প্রদীপ হাতে করে আতিপাতি করে সমস্ত বাড়ি অনুসন্ধান করলেন। বাড়ির ভেতরে স্ত্রীর নামগন্ধও নেই। তাহলে তার স্ত্রী কোথায় গেলেন? পতিব্রতা সতীসাধ্যী আমির রমণী বাড়ির বাইরে কখনোই পদার্পণ করবেন না, আর যদিও বা করেন না, দারুণ কাতর হয়ে আমির এই সব চিন্তা করতে লাগলেন। আমিরের চোখ থেকে অবিরত জল পড়তে লাগলো। গৃহলক্ষ্মীকে গৃহে না দেখে গৃহ শূন্য, জগৎ শূন্য, হৃদয় শূন্য। আমির সবই শূন্য দেখতে লাগলেন। শুধু শূন্য নয়, গ্রীষ্মকালের রৌদ্র কিরণে উত্তপ্ত বালুকাময় মরুভূমির মতো ধুধু করে তার হৃদয় জ্বলতে লাগল।
এ কি হলো? আমি আমার অমূল্য নারী রত্নকে নিজের হাতেই বিলিয়ে দিলাম। আমার কথা শুনে ওকে কি জিনে নিয়ে গেল, নাকি ভূতে নিয়ে গেল, নাকি স্বয়ং শয়তান এসে নিয়ে গেল? কিছুই তো বুঝতে পারছি না। হায় হায় হায়, এ কি হলো আমার?
অবশেষে চোখ মুছে দরজা খুলে আমির পাড়া প্রতিবেশীকে ডাকলেন। পাড়া প্রতিবেশীরা সবাই দৌড়ে এলো।
এ কি, আপনার স্ত্রী এভাবে কোথায় চলে গেলেন? এ তো বড় অদ্ভুত কথা।
এরকম কথা তো আগে কখনো শুনিনি। চলো আমরা দেখি। চলো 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 চলো।
সকলেই আবার তন্ন তন্ন করে আমিরের বাড়ি, পাড়ার এ ঘরে ও ঘরে সন্ধান করতে লাগলেন। খুঁজতে আর কোথাও বাকি রইল না, কিন্তু আমিরের স্ত্রীকে কেউই খুঁজে পেলেন না। আমিরের হৃদয়ে বড়ই ব্যথা লাগলো। তিনি ভাবলেন,
তুই তোর এ সংসারে আমি আর থাকবো না, লোকের কাছে আমি আর মুখ দেখাবো না। আমি ফকিরি নিয়ে দেশে দেশে বেড়াবো। যদি লায়লা রূপী সেই প্রিয়তমাকে ফিরে পাই তবেই আমি দেশে ফিরবো, নাহলে মজনুর মতো এই জীবন আমি বিসর্জন দেব।